বন্ধুরা, হ্যাপি ওমেন্স ডে সবাইকে। ওমেন্স ডে অনেক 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 ভালোবাসা। আর দেখো, ওমেন্স ডে হলে কি হবে বলো, আমাদের এই হাতা খুন্তি নাড়াতেই হবে বলো। হাতা খুন্তি না নাড়ালে তো এরা খেতে পারবে না। আজকে দিনে ছুটি দিল না, আর ছুটিটা দিলে হয়তো খুব ভালো লাগতো, কিন্তু ছুটি পেলাম না, সত্যি কথা। আর মেয়ে গেছে পড়তে, কারণ ওরও ফাইনাল এক্সাম এখনো শেষ হয়নি, এগারো তারিখে শেষ হবে। ভাবলাম না একটু রান্না কি করছি সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করি। আজকে মাছ করছি, আর প্রচণ্ড গরম পড়ছে, তাই ফলই মাছ করছি। এখানে ফলই মাছ আলু বেগুন বড়ি দিয়ে পাতলা ঝোল হবে। ভাবলাম না আজকে এই রেসিপিটা তোমাদের সাথে একটু শেয়ার করি। কারা কারা ফলই মাছ খেতে ভালোবাসো প্লিজ একটুখানি কমেন্ট করে জানাবে। আর ওমেন্স ডে তোমাদের কি প্রোগ্রাম, কারা কোথায় গেছো, অনেকে এনজয় করছো, অনেকে অনেক জায়গায় গেছো, কিন্তু আমার কোনো মানে ইয়ে নেই, আমি রান্না করছি। ভাবলাম না তোমাদের সাথে একটুখানি শেয়ার করি মাছের ঝোলটা। এখানে দেখো লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো আছে, এখানে বড়ি ভেজে নিয়েছি আর আর মাছটা আর বেগুনটা ভেজে নিয়েছি। দারুণ লাগে ফলই মাছ। কারা ভালোবাসো প্লিজ একটুখানি কমেন্ট করে আমাকে জানাবে। চলো আলুটা আমি ভালো করে ভেজে নিয়েছি। এখন এই যে জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম। ভালো লাগে গরমে, দেখবে পাতলা ঝোল প্রচন্ড পরিমাণে ভালো লাগে, আর খাওয়াও উচিত গরমকালে, বিশেষ করে পাতলা ঝোলটা খুবই খাওয়া উচিত। আর এই তোমার হচ্ছে ছোট ছোট ফলইগুলো, এটা কালো ফলই, মানে খুব ভালো লাগে দেখবে। আলু বেগুন বড়ি দিয়ে পাতলা ঝোল, একটু ধনে পাতা, আর নামানোর সময় একটু ধনে পাতার কাঁচা লঙ্কা দিয়ে নামাবে, দারুণ লাগে। এটা ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে আসছি। একটু জল দিয়ে দিচ্ছি, তোমরা যে যেরকম জল খাবে সে অনুযায়ী জলটা দিতে পারো। ঝোলটা তোমাদের পছন্দ অনুযায়ী রাখবে। আমি অল্প ঝোল দিয়েছি, আর এটা ফুটলেই তবে মাছটা আর বেগুনটা দিব। চলো আবার পরে আসছি। ঝোলটা ফুটে গেছে, এখন মাছগুলো দিয়ে দিব আমি। আর এখানে আমি কিন্তু তোমার হচ্ছে কালো জিরা আর শুকনো লঙ্কা সোমবারা দিয়েছি। তোমরা কারা ভালোবাসো এই মাছ খেতে প্লিজ একটুখানি কমেন্ট করবে। কাটা বেশি অনেকে হয়তো পছন্দ করো না, একটু কাটা আছে, কিন্তু কাটাওয়ালা মাছই বেশি স্বাদ দেখবে। যেমন ইলিশ মাছ, তারপরে তোমার এই ফলই মাছ, চিতল মাছ, যেগুলো কাটা দেখবে সেগুলো মাছ বেশি স্বাদ হয়। আর এই গরমে সত্যি হালকা পাতলা ঝোল, একটু গন্ধরাজ লেবু দিয়ে খাবে, জমে যাবে ব্যাপারটা। তোমরা কে কিভাবে খাও প্লিজ একটুখানি কমেন্ট করবে। আমি তো এইভাবে রান্না করছি, সর্ষে বাটা দিয়েও খাওয়া যায়, তাছাড়াও তোমরা কিভাবে রান্না করো প্লিজ একটু কমেন্ট করবে।
বেগুনটা একটু পরে দেবো, বড়িও পরে দেবো, নাহলে পুরো কি বলতো বেগুনও বেশি নেতে গেলে ভালো লাগে না। আর বড়ি দেখবে আগের থেকে দিলে একদম পুরো ভেঙে যায় বড়িগুলো, তাই নামানোর আগ দিয়ে আমি বড়িটা দেবো। দিয়ে দিয়েছি। আর এখন দিব ধনে পাতা। আমি বড়িটা পরে দিব, আর বড়িটা নরম হলে আমার ভালো লাগে না। আর দিব চার পাঁচটা কাঁচা লঙ্কা। দেখো আমি চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর এত সুন্দর গন্ধ বেরিয়েছে না। এখন বড়িটা দিয়ে দিব। একটুখানি মানে ফুটিয়ে আমি নামিয়ে দিব। চলো নামানোর পর তোমাদের সাথে আসছি। রেডি হয়ে গেছে আমার আলু বেগুন বড়ি দিয়ে ফলই মাছের ঝোল। কেমন লাগলো রেসিপিটা প্লিজ একটুখানি কমেন্ট করবে। সত্যি এভাবে খেয়ে দেখো, খুব ভালো লাগে, বিশেষ করে গরমকালে তো দারুণ লাগবে। সাথে একটু গন্ধরাজ লেবু নিয়ে নেবে, সেই লাগে খেতে। আর দেখো বড়িগুলো পুরো গোটা গোটাই আছে, কারণ বড়ি ভেঙে গেলে একদম আমার ভালো লাগে না গো। একটু মুখে পড়বে বড়িটা, সেটাই ভালো লাগে না। সফট হয়ে গেলে একদম পুরো ভেঙে যায়। হ্যাঁ, ভালো লাগলে একটু লাইক কমেন্ট একটু শেয়ার করো, আর অন্যকে দেখার একটু সুযোগ করে দিও। সবাইকে বেশি বেশি করে ভালোবাসা দাও, আর আমার থেকেও ভালোবাসা তোমরা নাও, আমাকে একটু তোমরা একটু বেশি করে ভালোবাসা দিও প্লিজ। চলো রাখছি। ওমেন্স ডের দিন তোমাদের একটা রেসিপি শেয়ার করলাম। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হ্যাপি ওমেন্স ডে আবার বলছি। সবাই দারুণভাবে আজকের দিনটা এনজয় করো। চলো টাটা, বাই।